না টমেটো স্যাত করে দু ভাত লইয়া দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তা প্রেম সাইটে খাবা? ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম এক চুমা। ঠিকই তো আছে, চুমাই তো দেবা। চুমা দেবা না তাই ঘুষা দেবা? ঠিকই তো আছে, চুমাই তো দেবা। কাকু, মাইয়ারে দিলাম এক জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। জাতা দেবা না তাই ছিঁড়ে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু, মাইয়ার এক বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর মতো সৌখ্য থাকবে? ঠিক তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ের বাপের নাম কোন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা কইলাম আম্মেগো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তাই তোগো বাড়ি হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু, মাইয়াটা কইলাম আম্মের। ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু, মাইয়ার লাগে করুম না তো মাইয়ার বার লাগে করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ার লাগেই করুম। ও কয় ঠাই কি? স্যাত করিয়ে কো সোফা দিয়ে দুম আমরা। হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি, প্রেম কারে কয়। মোর নাম সবুজ। তোর হোগার মধ্যে কো চুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু বাড়ি করে দিই।